প্রত্যেকটা মায়ের কাছেই তাদের এই pregnancy র সময়টা কিন্তু ভীষণ বিশেষ হয়, কিন্তু তার পাশাপাশি তাদের অনেক সমস্যার সম্মুখীনও হতে হয়। সেই সমস্যাগুলোর মধ্যে এক হলো abdominal pain. তবে এই ব্যথা কি কারণে হয় বা কিভাবে কমাবেন, এই প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমি সুচিস্মিতা জিও বাংলার হেলথ কথা নিয়ে চলে এসেছি। আর আজ আমাদের সঙ্গে বিশেষ অতিথি কে রয়েছে আসুন দেখে নিই। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের বিশেষ অতিথি gynaecologist doctor Sonali Mukherjee Bhattacharyya. Ma'am, welcome to Jio Bangla.
Thank you.
আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে pregnancy র টাইমের abdominal pain. তো প্রথমে যেটা জানতে চাইবো যে pregnancy র সময় অ্যাবডোমিনাল পেনটা হওয়া কি স্বাভাবিক?
না, pregnancy র সময় কিন্তু আমরা একেবারেই পেনলেস চাই পুরো জিনিসটাই। যদি ব্যথা হয় তাহলে সবসময় আমাদের একটু চিন্তার কারণ থাকে এবং তাহলে ডাক্তারের কাছে যেতে হবে।
তো pregnancy র সময় ব্যথার পাশাপাশি কোন ধরনের সিমটমসগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে মানে কিছু সমস্যা দেখা দিচ্ছে বা তাকে ইমিডিয়েট ডক্টরের সাথে কনসাল্ট করা উচিত?
প্রথম যেটা নিয়ে সবাই জানেন ইউনিভার্সালি এবং আমরাও বলে রাখি সাবধান হতে, সেটা হচ্ছে ব্লিডিং। যদি স্পটিং হয়, মানে একটু আধটুও, তাহলেও ডাক্তারকে জানাতে হবে। বা কোনো রকম লিকুইড কিছু বেরোচ্ছে মনে হয় যদি ভ্যাজাইনা দিয়ে, তাহলেও ডাক্তারের কাছে জানাতে হবে। এবং ব্যথা হলে তো অতি অবশ্যই জানাতে হবে, কেননা প্রথম যে চিন্তাটা থাকে সেটা হচ্ছে ব্যথার পরেই অ্যাবর্শন বা মিসড অ্যাবর্শন বলি, সেটা হতে পারে। বেবি যে মায়ের কাছে রয়েছে সে বেরিয়ে যেতে পারে, সেটা সবচেয়ে চিন্তার বিষয়।
এই ধরনের ব্যথার সময় আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে মহিলারা পেন কিলার খেয়ে নিচ্ছেন ব্যথা কমানোর জন্য। তো এই পেন কিলারটা মানে স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক?
স্বাস্থ্যের জন্য তো বটেই, সবচেয়ে যেটা চিন্তার ব্যাপার সেটা হচ্ছে যেটা ভিতরে কারণ, সে কারণটা চাপা পড়ে যেতে পারে। মানে ব্যথা হচ্ছে এমনি সময় হলে একরকম, আর ব্যথা হচ্ছে গর্ভাবস্থায়, সেটা হলে সবসময় চিন্তা যে বেবি বেরিয়ে গেল কি না, অথবা যেটা আরও চিন্তার বিষয় থাকে ডাক্তারদের কাছে সেটা হচ্ছে একটোপিক pregnancy, মানে বেবি ইউটেরাসের মধ্যে না থেকে, জরায়ুর মধ্যে না থাকে, জরায়ুর আশেপাশের অন্য কোনো জায়গায় তৈরি হয়ে গেছে, সেখানে গিয়ে আটকে গেলে বিশেষ করে পাশের টিউব দুটিতে, তাহলে বেবি বড় হতে চাইলেই সেই জায়গাটা ফেটে যাবে এবং তাতে মায়ের প্রাণ সংশয় হবে। সুতরাং যেই মুহূর্তে আমরা জানতে পারবো ব্যথা, আমরা প্রথমেই আলট্রাসোনোগ্রাফি করব এবং দেখে নেব যে বেবি ঠিক জায়গায় আছে কিনা জরায়ুতে, না হলে তক্ষুনি অপারেশন করে বের করে দিতে হবে যাতে মাকে বাঁচানো যায়।
আর কি কি ধরনের সমস্যা থেকে এই মানে ব্যথাটা দেখা দিতে পারে?
একটা তো বললাম ভীষণ জরুরি কারণ একটোপিক pregnancy. দ্বিতীয় হচ্ছে থ্রেটেন্ড অ্যাবর্শন, মানে অ্যাবর্শন হয়ে যেতে পারে এরকম একটা জায়গা, অথবা মিসড অ্যাবর্শন, অ্যাবর্শন হয়ে গেছে, বেবির প্রাণ আর এগোয়নি, বেবি মারা গেছে ভিতরে, মা বুঝতে পারেননি, কি করে বা বুঝতে পারবেন, সেক্ষেত্রেও ব্যথা হবে, কেননা শরীর চেষ্টা করবে মৃত সন্তানকে বের করে দিতে।
সেই যে জরায়ুর স্প্যাজম হবে, জরায়ুতে যে কুঞ্চন ঘটবে, তার জন্য ব্যথা হবে। তো এই ব্যথা হলেই ডাক্তারের কাছে যেতে হবে যে তাহলে কি আমার বাচ্চার কোনো ক্ষতি হলো নাকি আমার কোনো ক্ষতি হলো, এই কারণে।
আর এই pregnancy র সময়টা মাদের কি কি ধরনের সিটিং পজিশন বা স্লিপিং পজিশনগুলোকে অ্যাভয়েড করা উচিত?
স্লিপিং পজিশনে যেটা সবসময় আমি মনে করিয়ে দিই, অনেকেই জানেন না, সেটা হচ্ছে সোজা হয়ে শোয়া মায়ের একেবারে উচিত নয়। মাকে আমরা বলি বাঁদিকে কাত হয়ে শুতে, কেন তাতে বেবির অক্সিজেন সাপ্লাই পায় সবচেয়ে বেশি। না হলেও টানা বাঁদিকে কাত হয়ে শুলে বাঁদিকটা ব্যথা হয়ে যায়, সুতরাং ডান দিকে কাত হয়ে শুলে তবু ভালো। আমার রুগীদের আমি বলি পিঠে বালিশ দিয়ে দিতে, না হলে ঘুমের মধ্যে মানুষের স্বাভাবিক টেন্ডেন্সি হলো সোজা হয়ে যাওয়া। কিন্তু সোজা হয়ে গেলে যেই মা ফ্ল্যাট হয়ে যাচ্ছেন, মায়ের অ্যাবডোমিনাল ফ্যাট এবং অন্যান্য কারণে বাচ্চার অক্সিজেনটা অনেক সময় কাট অফ হয়ে যায়। সুতরাং মা কাত হয়ে শুলে সবসময় ভালো। আর ওঠবার সময়ও আমরা বলে দিই যে সোজা একদম সটান উঠে না বসতে, তাতে অ্যাবডোমিনাল ম্যাসেলের টান পড়ে, টান পড়ে বাচ্চার কোনো ক্ষতি হতে পারে। বিশেষ করে ফার্স্ট ট্রাইমেস্টার, মানে প্রথম 3 মাসে বাচ্চার অ্যাটাচমেন্ট যেটা হয় প্ল্যাসেন্টা দিয়ে, সেটা একটু কমজোরি থাকে, একটু ডেলিকেট থাকে। সেই সময় কোনো চাপ পড়লে, ঝাঁকুনি লাগলে অ্যাবর্শন হয়ে যাওয়ার সম্ভাবনা। সেই জন্যে সেই সময়টা চলাফেরায় সাবধান, বসলে ল্যাপটপে বসে কাজ না করা, কেননা তলপেটে চাপ পড়ছে, বেবি তো তলপেটেই আছে, সেই জন্যে সেই জায়গাটা সাবধান থাকা। এবং আমরা যাকে বলি ওল্ড ওয়াইফস টেলস, মায়েরা ঠাকুমারা যা বলতেন তার মধ্যে কিছু কিন্তু সারবত্তা ছিল, তারা অভিজ্ঞতা থেকেই বলতেন। বলে চৌকাঠ পেরোতে না, সিঁড়ি ভাঙতে না, কেননা যদি মা হোঁচট খায় বা যদি মা পড়ে যায় তাহলে যে ঝাঁকুনিটা লাগবে ওই প্রথম 3 মাসে খুব হালকা ফুলকা বেবি সেখান থেকে ছিটকে বেরিয়ে যেতে পারে। কাজেই প্রথম 3টে মাস অন্তত খুব সাবধানে চলাফেরা করা, হোঁচট না খাওয়া, পড়ে না যাওয়া এবং চাপ না দেওয়া তলপেটে, এটা খুব জরুরি।
এই যে আপনি বললেন যে প্রথম 3টে মাস মাকে অনেক বেশিভাবে মানে নিজের খেয়াল রাখা উচিত। আজকাল কিন্তু আমরা দেখতে পাই যে মারা মানে 3 মাস কেন 4-5 মাস অবধি নিজেদের ওয়ার্ক কন্টিনিউ করে। তো সেই ক্ষেত্রে মাদেরকে কতটা মানে বেশি সচেতন হতে হবে?
হ্যাঁ, ভীষণ সচেতন হতে হবে, বিশেষ করে ল্যাপটপ নিয়ে বা কম্পিউটারের সামনে কাজ ক্ষেত্রে, কারণ একটা রেডিয়েশনের এফেক্ট তো থাকেই। প্লাস কন্টিনিউয়াস বসে থাকলে অনেক সময় বেবির গ্রোথটা কম হয়, কেননা বেবির ব্লাড সাপ্লাইটা কাট অফ হচ্ছে। সেক্ষেত্রে যদি হেলান দিয়ে শুয়ে কাজ করা যায় বা ওয়ার্ক ফ্রম হোম হয়, পেটের ওপর অন্য একটা বালিশ জাতীয় কিছু রেখে ল্যাপটপটা একটা ডিস্টেন্সে রেখে কাজ করা হয়, তাহলে অনেক সুবিধে হবে মায়ের এবং বাচ্চার দুজনেরই। কেননা বাচ্চা যদি হেলদি হয়ে বড় না হয় তাহলে ডেলিভারি এবং তারপরেও মায়েরই সমস্যা হবে তাকে সামলাতে। সুতরাং প্রাথমিক একটু সাবধানতা নেওয়া ভালো।
আমাদের যে দর্শকরা আমাদের এই শোগুলো দেখে তাদের কিছু প্রশ্ন থাকে, সেগুলো একবার জেনে নেব। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
আমার নাম সর্বাণী মুখার্জি। আমি জানতে চাই abdominal pain কমাতে কী ধরনের ডায়েট ফলো করলে সেটা রিডিউস হবে, সেটাই জানার ছিল।
ব্যথা কমাতে ঠিক নয়, কিন্তু বেবিকে সুস্থ রাখলে যেহেতু অ্যাবর্শনের সম্ভাবনা কম হচ্ছে, সেই জন্যই বলবো যে ব্যালেন্স ডায়েট খুব দরকার। খুব তেল মশলা না খাওয়া ভালো, কেননা সঙ্গে যদি ডায়রিয়া এই সময় হয় বা কনস্টিপেশন, তাতে যেহেতু জরায়ুর পিছনেই রেকটাম এবং ইন্টেস্টিন, তাতে কাছাকাছি মুভমেন্ট হলে সেই ধাক্কাটা, সেই অভিঘাতটা গিয়ে বাচ্চার উপরেই পৌঁছাবে। এটা সবসময় মনে রাখতে হবে যে প্রথম 3 মাসে কিন্তু বেবি তৈরি হয়ে যায়। অনেক মাই খুব অবাক হয়ে যান যখন আমি বলি যে 3 মাস হয়ে গেছে মানে আপনার বাচ্চা পুরোপুরি তৈরি হয়ে গেছে, এখন আঙুল চুষছে, হাত পা নাড়ছে, আঙুলগুলো এরকম করছে, কানে শুনতে পাচ্ছে। সবাই বলে এত তাড়াতাড়ি, কিন্তু বেবি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। কাজেই সেই প্রথম 3টে মাস অন্তত খুব সাবধানে থাকতে হবে, খাওয়া দাওয়াটা ব্যালেন্সড করতে হবে, প্রচুরখানি ফল খেতে হবে ইচ্ছে না করলেও, দুধ এবং দুধের তৈরি জিনিস বেশি খেতে হবে। কেননা যেটা আমরা ডাক্তাররা সেই জন্য মনে করিয়ে দিতে থাকি যে একটা খাবার মা খাচ্ছেন নিজের জন্যে, আরেকটা খাবার খাচ্ছেন because baby আলাদা করে খেতে পারছে না, বেবির খাবারটা মাকেই খেতে হয়। Mother and child is one unit. মায়ের মুখে ছাড়া বাচ্চার খাবার কোনো উপায় নেই। কাজেই ভালো না লাগলেও বাচ্চার জন্যে যেটা প্রয়োজন সেটা মাকে খেতে হবে।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা একবার জেনে নেব।
নমস্কার, আমি পূর্ণিমা মজুমদার। এই সময় এখন রেস্টের কতটা প্রয়োজন?
আমাকে বললে আমি বলবো 10 ঘন্টা। এবার আপনারা বলবেন যে 10 ঘন্টা রেস্ট কে দেবে? ঠিক কথাই, 10 ঘন্টাই হয়তো রেস্ট দেবে না, কিন্তু বিশেষ করে যেটা নিয়ে আজকের আপনাদের এই অনুষ্ঠান, ব্যথা, কোনো রকম ব্যথা, কোনো রকম অস্বস্তি অনুভব করলে সঙ্গে সঙ্গে একটু বসে বা শুয়ে পড়তে হবে, সেটা খুব জরুরি। আর একটু পরে পরে একটু রেস্ট নিয়ে নিলে, একটু ঘুমিয়ে নিলে তাতে বাচ্চার সুবিধে। মা যতটা বিশ্রাম নেবেন বাচ্চা তত তাড়াতাড়ি বড় হবে, তত সুস্থভাবে বড় হবে এবং স্বাস্থ্যবান বাচ্চাকে পরবর্তীকালে যখন সে বাইরে আসবে বড় করতে মায়ের অনেক সুবিধে হবে। কাজেই যারা কাজ করছেন মা, তারাও যদি এটা খেয়াল রেখে প্রথম দিকটা একটু বেশি বিশ্রাম নেন এবং বাড়ির লোক যদি সাহায্য করে তাকে একটু বেশি বিশ্রাম নিতে, তাহলে আলটিমেটলি মা এবং শিশু দুজনেই ভালো থাকবেন।
Thank you so much ma'am. কথা বলছিলাম ডক্টর সোনালির সাথে এবং আমরা কিন্তু অনেক কিছুই জানলাম যে pregnancy র সাথে মারা কিভাবে নিজেদের টেক কেয়ার করতে পারেন এবং এই abdominal pain থেকে নিজেকে দূরে রাখতে পারেন। এরকমই আরও অনেক হেলথ কথা নতুন নতুন এপিসোড দেখতে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে জিও বাংলার পর্দায়।